নমস্কার বন্ধুরা, মা অন্নপূর্ণা রান্নাঘর। তো বন্ধুরা, আজকে নিরামিষ কাতলা মাছের রেসিপি করব। এখানে আছে কাতলা মাছ, এখানে পটল আলু, এখানে আদা লঙ্কা আর জিরে আর একটু ধনে গুঁড়ো আর টমেটো থাকবে। তো প্রথমে আগে কড়াইটা বসিয়েছি, তেলটা দিয়ে আলুটা পটলটা ভেজে নিই। বন্ধুরা দেখুন, তেলটা গরম হয়ে গেছে, এবার আলুটা ভেজে নেব। একটুখানি আলুটা ভেজে তারপর পটলটাও ভেজে নেবো একই সাথে। তো বন্ধুরা দেখুন, আলুটা হালকা হালকা লাল লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পটলটাও দিয়ে দেবো, দিয়ে পটলটাও ভেজে নেবো। একটু ঢাকা দিয়ে দেবো, ঠিক হয়ে যাবে। নাহলে এবার মাছটাকে হলুদ আর নুন মাখিয়ে রেডি করে ফেলি। হলুদ দিলাম আর একটু লবণ দিলাম। এবার ভালো করে মিক্সি। বন্ধুরা দেখি, তো বন্ধুরা পটল আর আলু ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে তুলে ফেলতে হবে। তো এই বন্ধুরা তুলে ফেলেছি। এবার একটু এর মধ্যে সর্ষের তেল দেবো, দিয়ে মাছটাকে ভেজে নেবো। সুন্দর করে মাছটাকে ভেজে নেবো। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটাকে ভেজে দেবো। এবার একটু আস্তে আস্তে হোক, মাছটা ততক্ষণ হোক। এখানে আদা আর লঙ্কা আর টমেটো পেস্ট করে নিই। তো বন্ধুরা দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে আর এক পিঠও মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ, নামিয়ে নেবো, নামিয়ে তেল ফোড়নটা দেবো। তো বন্ধুরা আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে at the rate Pradip Haldar two. আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল ঘন্টিটা টিপে দিলে আমার নিত্য নতুন রান্নাগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা মাছটা এবার তুলে ফেলবো। তো বন্ধুরা এই যে মাছটা ভাজা হয়ে গেছে। তো এবার শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে এটা দিয়ে দিলাম। দিয়ে আদা বাটাটা দিয়ে দেবো।
আদা বাটাটা এবার দেবো হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এটা নিরামিষ যাকে বলা যায়, মাছ কিন্তু নিরামিষ, আদা জিরে বাটা দিয়ে অসাধারণ টেস্ট লাগবে। এটা আমি আগেও করেছি এবং খেয়েছি, খুব ভালো লেগেছে। তো একটুখানি হালকা ভাজা হোক, দেখি। দেখুন তেল বেরিয়ে গেছে। এবার টমেটোটা দিয়ে দেবো, টমেটো পেস্ট দিয়ে একটুখানি ইয়ে করলে যে জিরে যে গন্ধটা সেটা চলে যাবে, কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেল। আর এটা খেতে খুব অসাধারণ বন্ধুরা, আমি এর আগেও করেছি এটা এবং খেয়েছি, ওই জন্য আরেকবার করলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন তেলটা বেরিয়ে গেছে, বেশ সুন্দর লাগছে গ্রেভিটা। এবার আলু আর পটলটা দিয়ে দেবো। একটু তার মধ্যে একটু আঁচটা কমিয়ে দিই। মুঝে দুনিয়া বালো শরাবি ন সমঝো, मैं पीता नहीं हूँ पिलाई गई हो। বেশ আলুগুলো দিয়ে সুন্দর করে ভালো করে ইয়ে করে নেবো, দিয়ে একটু ঢাকা দেবো, দেওয়ার পর জলটা দিয়ে দেবো। একটু ঢাকা এবার দেবো, পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখি কি পরিস্থিতি। তো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু জল দেবো, অল্প করে একটু জল দেবো।
এখনও একটু গন্ধ গন্ধ বেরোচ্ছে, তো ওটা ঠিক হয়ে যাবে, আর একটু হোক। তো বন্ধুরা এটা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। তো বন্ধুরা সকাল থেকে খুবই ব্যস্ত, অনেক কাজ করলাম। সকালে মেয়েকে স্কুলে দিয়ে নিয়ে গেলাম, স্কুল থেকে নিয়ে আসলাম, পরীক্ষা সবে আরম্ভ হলো কাল থেকে। দোকানে গেছি, কাজ করেছি, তারপর একটু আসলাম। সেটা শখ রান্না করা আমার ভালো লাগে, তো কোনো হেল্প ছাড়াই একটু নিজে নিজেই করছি। মেয়ে আছে, খাবে। একটু ঢাকা দেবো, দিয়ে মাছটা দিয়ে দেবো। দেখি হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো এবার মাছটা দিয়ে দেবো। আমার মেয়ের জন্য একটা ভাজা মাছ তুলে রেখেছি, ও একটু ভাজা পছন্দ করে। আচ্ছা, একটু ঢাকা দেবো দু মিনিট। তো দেখুন আমার মাছের ঝোল কমপ্লিট। তো এর মধ্যে একটা মশলা দেবো, বাড়ির তৈরি গরম মশলা। এখানে সব রকম আছে, সে স্টার থেকে আরম্ভ করে জয়িত্রী জায়ফল থেকে আরম্ভ করে সমস্ত কিছু, সাই সাই জিরা থেকে আরম্ভ করে, হ্যাঁ, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, দেখতে সুন্দর লাগছে, তো খেতেও তো ভালো লাগবেই। আপনারা অবশ্যই একটু লাইক করবেন। তো বন্ধুরা আজকের মতন তাহলে আমার রান্না কমপ্লিট।